আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শীতে ঘরোয়া রান্নাঘরে নিয়ে আসলাম দুধ পাকন পিঠা। তুলতুলে নরম এই দুধ পাকন পিঠা আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু এখনও গরম ধোয়া উঠছে দেখা যাচ্ছে। দশ থেকে বারো মিনিট হয়েছে ভিজিয়েছি, তার ভিতরে এই অবস্থা। তো এই পিঠাটা কিভাবে বানিয়েছি চলুন দেখে আসি। পানি দিয়েছি, পানিটা যখন ফুটে আসবে সে পর্যায়ে আমি লবণ অ্যাড করছি এবং পুরোপুরি ফুটলে তখন আমি চালের গুঁড়া অ্যাড করব। চালের গুঁড়া দিব, পানি যতটুকু দিয়েছি তার অর্ধেকের একটু বেশি। চালের গুঁড়ার দেড় গুণ পানি দিব। পানিটা ফুটে আসলে পুরোপুরি চালের গুঁড়া ঢেলে দিব। আমার কিন্তু চালের গুঁড়া একটু কম হয়েছে পানি অনুযায়ী, কারণ হচ্ছে আর ছিল না। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো ঢেকে রাখবো। আসলে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লো হিটে রেখেছি এ পর্যায়ে। মেশানো কমপ্লিট হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিটের মতো আমি রেখে দিব। তারপরে মথে নিব, গরম গরম মথে নিতে হবে। সাত আট মিনিট পরে আমি মথে নিব। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং শুষে নিয়েছে চালের গুঁড়া দেখা যাচ্ছে। একটু নরম হয়েছে কারণ চালের গুঁড়াটা আমার একটু কম ছিল। তো এভাবেও আমি তৈরি করে দেখাবো। প্রথমে ভেবেছিলাম যে দেখাবো না, আপনাদের সাথে শেয়ার করব না, কিন্তু ভাবলাম যে নরম যাদের হয়ে যায় তারা যদি পিঠাটা নাই বানান তাহলে কি করে হয়, তো তার জন্যই আপনাদের সাথে শেয়ার করা। এভাবে ভালো করে মথে নিতে হবে একটু সময় ধরে। আর আর সয়াবিন তেল হাতে লাগিয়ে একটু কষ্ট করে আবারও মথে নিতে হবে, তাহলে কিন্তু হাত থেকে ভালোভাবে ছুটে যাবে। এরকম যখন মথা কমপ্লিট হবে আমি রেস্টে রেখে দেব দশ থেকে বারো মিনিটের জন্য। এদিকে আমি এর একটা কাজ করে নিচ্ছি, একটা ডিম নিচ্ছি, ডিমটা ভালোভাবে গলিয়ে ফেটিয়ে নিচ্ছি। এখন এই এর ভিতরে ডোয়ের ভিতরে অল্প অল্প ডিম দিয়ে তারপর আমি ডোটাকে আবারও তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ ডিম আপনাদের নাও লাগতে পারে, অল্প অল্প করে এজন্য দিতে হবে।
দেখা যাচ্ছে কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। টেনশন করার কিছু নেই, এটা দিয়ে অনেক ভালোই পিঠা হবে। আবার একটু সয়াবিন তেল নিয়ে আবার একটু হাতটা ছুটিয়ে নিয়েছি এবং মথে নিয়েছি। মথা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পিঠার শেপ দেবো। পিঠার শেপ দেওয়ার জন্য পিঠা শেপার এবং কাঁটা চামচ ব্যবহার করব। হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। যে কোনো শেপ দেওয়া যায়, মনের মতো করে ডিজাইন দেওয়া যাবে। আমি কয়েকটা করে দেখাচ্ছি এবং এটা কত যে সহজ, যে কেউ চাইলে প্রথমেই করে নিতে পারবে, যারা আগে করেনি তারাও। খুবই সহজ এই পিঠাটা তৈরি করা। তবে চালের গুঁড়াটা সেদ্ধ হতে অনেকে একটু ঝামেলা করেন বা সেদ্ধ করতে পুরোপুরি পারেন না। সেক্ষেত্রে আপনারা যতটুকু চাল নেবেন চালের গুঁড়া, তার দেড় গুণ পানি, ফুটন্ত পানিতে চালের গুঁড়োটা দিয়ে দিবেন এবং সেদ্ধ হলে পরে, সেদ্ধ করা কমপ্লিট হলে পরে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিবেন দশ থেকে বারো মিনিটের জন্য। তারপরে মথে নেবেন, তাহলে দেখবেন পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে। যে কোনো আসলে ডিজাইন দিয়ে নেওয়া যায়। আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। কাঁটা চামচের সাহায্য দেওয়া যায় এবং এই পিঠাটা দিয়ে কিন্তু আরও অনেক নকশি পিঠা করা যায়। তো আমি সেটা আজকে সময়ের জন্য করলাম না। আরও কয়েকটা শেপ দিয়ে নিচ্ছি। খুবই ইজি কিন্তু দেখা যাচ্ছে আমি কিভাবে করে নিচ্ছি, অল্প সময়ের মধ্যেই এটা হয়ে যায়। একটু নরম হওয়ার কারণে কিন্তু আলতো আলতোভাবে ধরতে হবে। নরম হয়ে গেলে আসলে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, পিঠা কিন্তু হবে। তবে একটু হাতে বারবার তেল লাগিয়ে নিতে হবে এবং আলতোভাবে ধরে চাপ দিতে, তার চাপ দেওয়া যাবে না, আলতোভাবে ধরে শেপ দিয়ে নিতে হবে এবং ডিজাইনও তার উপরে দিয়ে নিতে হবে। এরকম করে সবগুলো পিঠার আমি শেপ দিব এবং ডিজাইন দিব। এখন আমি ভেজে দেখাচ্ছি। সয়াবিন তেল দিয়েছি এবং বেশি একটু দিতে হবে যাতে পিঠাগুলোর উপর পর্যন্ত চলে আসে। এখন প্রত্যেকটা পিঠা আমি এভাবে ভেজে নিব। দুইও পাশ তিন চার মিনিট করে ভেজে ভেজে নিব।
সবগুলো পিঠা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এরকম হয়েছে দেখতে। এবং এটা কিন্তু অনেকটাই সফট আর মচমচে দুটো একসাথেই হয়েছে। এটা এখন আমি দুধে ভেজাবো। দুধে ভেজানোর জন্য দুধ আগেই আমি প্রস্তুত করে নিয়েছি। দারুচিনি এবং তেজপাতা দিয়ে জ্বালিয়ে নিয়েছি এবং চিনি ব্যবহার করেছি এই দুধের মধ্যে। আপনারা চাইলে খেজুরের গুঁড়ো দিতে পারেন। এখন সেটা ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে আমি দেখাচ্ছি। ছেঁকে আসলে পিঠার মধ্যে দিব। আর একটা সমস্যা আমার মনে হচ্ছে যে এই পিঠাগুলো এই বাটিটায় ধরবে কি না ফুলে আসলে। তেজপাতা এবং দারচিনিগুলো আমি তুলে নিচ্ছি, আলাদা করে নিচ্ছি। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যদি বেশি হয়ে যায় এভাবে চেপে চেপে কিন্তু দুধ উপরে উঠিয়ে দেওয়া যাবে। দশ থেকে বারো মিনিট পর পিঠার এই অবস্থা হয়েছে, ফুলে একদম অনেক বড় হয়ে গিয়েছে। এই পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে এবং তার জন্য লাইক, কমেন্টস, শেয়ার দিতে হবে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাহলেই তো আমি সামনে এগিয়ে যেতে পারবো আপনাদেরকে নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।